আমার নাম নার্গিস, বাবা মা বেঁচে নেই, তাই ভাই ভাবির সংসারে থাকছি। আমার স্বামী আমাকে অনেকদিন আগেই ছেড়ে দিয়েছে, তাই ভাই ভাবির সংসারে থেকে আমার দিন কাটাতে হয়। আমার ছোট একটা মেয়ে আছে। আমার ভাই আজকে মাছ নিয়ে এসেছে। আমার ছোট মেয়েটা মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। ওর বাবা যখন আমাদের সাথে ছিল তখন আমার মেয়েকে অনেক মাছ খাওয়াতো, কিন্তু এখন থাকি আমি ভাই আর ভাবির সাথে, তাই মেয়েটাকে আমি আর পছন্দ মতো মাছ খাওয়াতে পারি না। আমি রান্নাঘরে মাছ ভাজতেছিলাম আর আমার মেয়েটা সোফার রুমে ঘুমিয়েছিল। আমার মাছ ভাজার গন্ধ পেয়ে আমার মেয়েটাও ঘুম ভেঙে গেল। দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে দেখলো আমি মাছ ভাজছি। আমি আমার মেয়ের চোখে মুখে খুশি দেখতে পেলাম। আমার মেয়ে আমাকে জিজ্ঞাসা করলো, মা কি ভাজছো? আমি আমার মেয়েকে বললাম, রান্নাঘরে কেন এসেছো তুমি? তোমার মামি দেখে ফেললে অনেক খারাপ আচরণ করবে, তোমার সাথে খুব রাগারাগি করবে, তুমি এখনই রুমে চলে যাও। তখন আমার ছোট মেয়েটা আমাকে বলল, মা আমাকে এক টুকরো মাছ দেবে? আমার মাছ খেতে খুব ইচ্ছা করছে। আমি তখন আমার মেয়ের মুখের দিকে তাকিয়েছিলাম। আমার অবুঝ মেয়েটা আমার কাছে মাছ খেতে চাইলো, কিন্তু আমি আমার মেয়েকে মাছ খেতে দিতে পারছিলাম না। আমি আমার মেয়েকে বললাম, সবার খাওয়া শেষ হলে আমি তোমার জন্য মাছ নিয়ে আসব, তুমি এখন গিয়ে খেলা করো। আমার মেয়েটা আমার মুখের কথা বিশ্বাস করে নিল। তারপর রান্নাঘর থেকে সে চলে গেল। আমি মাছ ভাজা শেষ করে রান্নাঘর থেকে এসে আমি আমার ভাবির পাশে গিয়ে দাঁড়িয়ে বললাম, ভাবি মাছগুলো কি সব রান্না করে ফেলবো নাকি কিছু মাছ রেখে দেব? তখন ভাবি আমাকে বলল, সবগুলো রান্না করার কোনো দরকার নেই, কিছু মাছ রেখে দাও আর কিছু মাছ রান্না করো। আর হ্যাঁ, মাছগুলো ভালোভাবে ঢেকে রাখবে, বিড়াল যেন না খেয়ে ফেলে। আমার তখন খুব ইচ্ছা করছিল ভাবিকে বলতে যে আমার মেয়েটা মাছ খেতে চাচ্ছে, কিন্তু এই কথাটা আমি ভাবিকে বলতে সাহস পাচ্ছিলাম না। আর ভাবি আমাকে বলল, তোমার মেয়েকে তুমি দেখে রেখো, কারণ তোমার মেয়েটাকে একটু দেখে রেখো, বাসা ভর্তি অনেক দামি দামি জিনিস আছে, কখন আবার কোনটা ভেঙে ফেলে তা তো আর বলা যায় না। আমি তখন মাথা নেড়ে নীরবে সম্মতি জানালাম। আমি বুঝতে চাইলাম যে আমার মেয়েটা এরকম না। এরপরে ভাবি বলল, ঠিক আছে এখন যাও, যে রান্না শুরু করো। আমি তখন ভাইয়ের রুম থেকে বেরিয়ে এসেছিলাম। আমার ভাইয়া যখন বাসায় থাকতো তখন সবার আমার সাথে অনেক ভালো ব্যবহার করতো, আর ভাইয়া যখন বাসা থেকে চলে যেত তখন আমার সাথে কাজের মেয়ের মতো ব্যবহার করতো সবাই। আমার মেয়েটাকে ফ্রিজ খুলতে দেখে ফ্রিজে তালা মেরে রাখতো, যদি আমার মেয়েটা কোনো খাবার খেয়ে ফেলে। আচ্ছা, যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে এই দিনটা হয়তো আমার কোনোদিনই দেখা লাগতো না। আজকে যে বাড়িটা আমি মেহমান হয়ে আসছি সেই বাড়িটা একটা সময় আমার নিজের বাড়ি ছিল। আমি খাবার টেবিল রেডি করছিলাম, কারণ রান্নার শেষে খাবার টেবিলে সবাইকে খাবার দিতে হয়। এমন সময় আমার বাচ্চাটি আমাকে এসে বলল, মা মাছ রান্না করেছো? তখন আমি আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে রইলাম। যেহেতু ভাই ভাবি সংসারে থাকি তাই সমস্ত কাজ আমাকেই করতে হতো। আমার ভাবি বাসায় কোনো কাজই করতো না, বাসায় রান্নাবান্না থেকে শুরু করে সবগুলো কাজ আমাকে একা হাতে করতে হতো। আর কাজ না করে বা যাবোই কোথায়, আমার তো আর এ বাড়ি ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই। আমি আমার মেয়েটাকে কি করে বলি আমি ইচ্ছা করলে আমার মেয়েটাকে মাছ খাওয়াতে পারবো না। মেয়েটা বারবার আমাকে বলতে লাগলো, তুমি তো মাছ রান্না করেছো, কখন আমাকে মাছ খেতে দিবে মা?
আমার মেয়েটার কথা শুনে আমার চোখে পানি চলে আসলো। এমন সময় আমার ভাবির মা আমার মেয়েকে সোফা রুমে বসে থাকতে দেখে আমার ভাবির মায়ের মাথা গরম হয়ে গেল। আমার মেয়েকে মারতে শুরু করলো। আমার ছোট বাচ্চাটা ভয়ে পালিয়ে আসতে চাইলো, কিন্তু আমার ভাবির মার হাত থেকে পালিয়ে আর বাঁচতে পারলো না। আমার মেয়েটাকে মারতে শুরু করলো আর বলল, দাদু আমাকে মারছো কেন? আমি তো টিভি দেখছিলাম। তখন আমার ভাবির মা বলল, টিভি কি তোর বাবা কিনে দিয়েছে নাকি? তুই যখন তখন এসে সোফা রুমে বসবি আর টিভি দেখবি? আমার মেয়েটি বলল, টিভি দেখতে আমার অনেক বেশি ভালো লাগে আর তুমি আমাকে মারছো। তখন আমার ভাবির মা বলল, টিভি দেখতে এত বেশি ভালো লাগে তাহলে তোমার মাকে বলো একটা টিভি কিনে দিতে। আমার মেয়েটি তখন বলল, আমার বাবা টিভি কিনে দিয়েছিল, আমি সেই টিভি অনেক দেখেছি। তখন আমার ভাবির মা আমার মেয়েকে বলল, তার বাবা তো তোর মাকে ছেড়ে চলে গিয়েছে, তোর মায়ের চরিত্র খারাপ ছিল, সেই মায়ের মেয়ে তুই, তোকে এসব কথা বলে কোনো লাভ নেই। তোকে একটা কথা বলে দিয়েছি, আজকের পর থেকে তুই কখনো টিভি দেখবি না। যদি তুই টিভি দেখিস তাহলে আমি তোকে মেরেই ফেলবো। তারপর আমার মেয়ে ভয় পেয়ে সেখান থেকে চলে এসেছিল। আমি তখন বেডরুমে বসে কাজ করছিলাম। এমন সময় আমার মেয়ে কান্না করতে করতে আমার কাছে আসলো। আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম, কান্না করছিস কেন? তুই আবার কি অঘটন ঘটিয়েছিস? কিছু ভেঙে ফেলেছিস নাকি? আমার মেয়ে তখন আমাকে বলল, তোমার নাকি চরিত্র খারাপ, তুমি নাকি চরিত্র খারাপ বলে আমার বাবা তোমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার মেয়ের এই কথা শুনে আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। আমার এই ছোট মেয়েটিকে এসব কথা বলল। আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করলাম, এই কথা তোমাকে কে বলেছে? আমার মেয়ে তখন আমাকে বলল, এই বাড়ির বুড়ো দাদিটা বলেছে। আমি তখন মনে মনে ভাবছিলাম, মানুষ কি করে এত খারাপ হতে পারে? আমার এই ছোট মেয়েটার মনে এসব কথা ঢুকিয়ে দিয়েছে। মানুষের মাথায় কি কোনো বিবেক বুদ্ধি নেই? আজকে আমার বাবা মা বেঁচে থাকলে হয়তোবা এসব কথা হতো না, তারা এসব কথার উচিত জবাব দিয়ে দিত। কিন্তু আজ আমার মুখ বন্ধ। কিছু সময় পর ড্রয়িং রুমে বসে আছে ভাইয়া আর ভাবি। ভাইয়া অফিস থেকে এসেছে। তখন আমি ভাইয়ার জন্য চা নিয়ে গেলাম। আমার ভাইয়া আমাকে বলল, তোর মেয়েকে আমি স্কুলে ভর্তি করিয়ে দিতে চাইছি, তোর মেয়েটা লেখাপড়া করলে অনেক বড় হতে পারবে। ভাইয়ার এই কথা শুনে আমার বুকটা গর্বে ভরে উঠল। এমন সময় আমার মেয়ের কান্নার শব্দ শুনতে পেলাম। আমার মেয়েকে কেউ মারছে। তারপর ড্রয়িং রুম থেকে দৌড়ে আমি বেরিয়ে পড়লাম। আমার সাথে সাথে ভাইয়া ভাবিও আসলো। খাবার টেবিলে এসে দেখলাম আমার মেয়েটা মাছ খেতে বসেছে বলে ভাবির মা আমার মেয়েকে মারধর করছে। আমি তার কাছ থেকে আমার মেয়েটিকে ছাড়িয়ে নিলাম। এরপরে বললাম, আর না, অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে, আমার মেয়েকে আর মারবেন না। আমার বাবার বাড়িতে আপনি আমার মেয়ের গায়ে হাত তোলার সাহস কি করে পান? অনেক হয়েছে, আমি আজ আর এই বাড়িতে থাকবো না, আমি আজই এই বাড়ি থেকে চলে যাব। তখন ভাবির মা বলল, এই বয়সে চুরি করা শিখেছে, মা চুরি করে খেতে বসেছে। ভাইয়া তখন রেগে গিয়ে তার শাশুড়িকে বলল, আপনার এত বড় সাহস কি করে হয় আমার ভাগ্নির গায়ে হাত তোলার? এরপর ভাবিও তার মায়ের সাথে তাল মিলিয়ে বলল, এইভাবে চুরি করে কেন খাচ্ছিস বলতো? তখন আমি আমার ভাবিকে একটা প্রশ্ন করলাম, ভাবি আজকে যদি তুমি আমার জায়গায় থাকতে, যদি তোমার বাচ্চার সাথে এরকম ব্যবহার করা হতো তুমি কি করতে? আমি অনেক সহ্য করেছি, আর না, ভাইয়া না থাকলে তোমরা আমার সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করো, আমার মেয়েটার সাথেও অনেক বেশি খারাপ ব্যবহার করো। আমার এই কথা শোনা মাত্র ভাইয়া অনেক অবাক হয়ে গেল। ভাইয়া এরপরে ভাবিকে বলল, তোমরা আমার বোনের সাথে এতটা খারাপ আচরণ কিভাবে করো? এই বাড়িতে আমার যতটা হক আছে ততটা হক আমার বোনেরও আছে। আমার বোন ভালো বলে সবকিছু মুখ বুজে সহ্য করছে। এরপরে ভাবি চেঁচিয়ে বলল, তোমার বোনের জন্য তুমি আমাকে এতগুলো কথা শোনাচ্ছ, তারপর ভাবি রেগে গিয়ে একদম চেঁচিয়ে বলে উঠলো, তোমার বোনকে আমি এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, তোমার বোনের জন্য তুমি আমাকে এতগুলো কথা শোনাচ্ছ তাই না? তখন ভাইয়া রেগে গিয়ে ভাবির গালে একটা থাপ্পড় বসিয়ে দিল আর বলল, যদি আমার বোনের সাথে এরকম খারাপ আচরণ করো তাহলে কিন্তু এখনই তোমরা এই বাড়ি থেকে চলে যেতে পারবে। এই বাড়ি থেকে এই বাড়িটা খেয়ে আবার এই বাড়ির মেয়ের সাথে তোমরা খারাপ ব্যবহার করবে। আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন বলে কি এই বাড়িতে যা ইচ্ছা তাই করে খাবে? আসবেন 2 দিন থাকবেন আপনি, তারপরে চলে যাবেন। আপনি কেন এখানে বছরের পর বছর চলে থাকবেন? ভাইয়া আরো রেগে গিয়ে তার বউ আর শাশুড়িকে বলল, যে মেয়ে আর যে মেয়ের মা আমার বোনকে সম্মান করতে পারবে না, আমার বোনের সাথে অত্যাচার করবে, আমার বোনকে যাতা করবে, তাদের এই বাড়িতে কোনো জায়গা নেই। তুমি যদি ভালো ব্যবহার করতে পারো, আপনি যদি ভালো ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা দুইজন কেবল আমার বাড়িতে থাকতে পারবেন। এই কথাগুলো শুনে আমার ভাবির মায়ের চোখে পানি চলে আসলো। তারপর আমার মেয়েটিকে কুলে নিয়ে বলল, আমি তোমাদের সাথে অনেক অন্যায় করেছি, অনেক অত্যাচার করেছি, আমাকে মাফ করে দাও। এই কথা বলে আমার ভাবিও আমার মেয়েটিকে আদর করতে লাগলো।